Shiksha Sahaj আজকের পর্বের আলোচ্য বিষয় জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার উপর থেকে একটি মাত্র রচনাধর্মী প্রশ্নের উত্তর। এই একটি উত্তর কিন্তু তোমরা অনেকগুলি প্রশ্নের উত্তরে উপস্থাপন করতে পারবে। যেমন কবিতাটির প্রথম লাইন রয়েছে, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়, কবি কেন এ ধরনের মন্তব্য করলেন? বা শেষ লাইন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়, কবি কেন গানের দুটি পায়ে অস্ত্রকে বিসর্জন দেওয়ার কথা বলেছেন? বা যদি প্রশ্ন থাকে, লাইন না তুলে যদি প্রশ্ন থাকে, কবি জয় গোস্বামী অস্ত্রের প্রতিদ্বন্দ্বী হিসেবে গানকে কিভাবে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় উপস্থাপন করেছেন, এরকম ধরনের প্রশ্ন থাকলে কিন্তু তোমরা আজকে যে উত্তরটি আলোচনা করা হচ্ছে তাতে লিখতে পারবে। তাহলে চলো আমরা আজকে উত্তরটির আলোচনায় যাই। আশাবাদী কবি জয় গোস্বামী তার অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন যে অস্ত্র কখনোই কোনো মানব সভ্যতার নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠতে পারে না, বরং গান পারে অস্ত্রের ওপর ভর করা মানব সভ্যতার অবসান ঘটিয়ে মানবতাকে প্রতিষ্ঠা করতে। গান হলো মানুষের হৃদয়ের আবেগের সহজ সরল স্বাভাবিক বহিঃপ্রকাশ। গানের চর্চার মধ্য দিয়ে আমরা আমাদের বা মানুষ তার সুকুমার হৃদয়বৃত্তি যথা স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, সহানুভূতির প্রতিনিয়ত অনুশীলন ঘটাতে এবং মানবতার বহিঃপ্রকাশ করতে। এই গানের অনুশীলন কিন্তু আমাদের একটা সুস্থ, স্বাভাবিক, সহজ, সরল, শান্ত পরিবেশের যোগান দেবে। অপরদিকে অস্ত্র মূলত হাতিয়ার, যার ব্যবহার মূলত আত্মরক্ষায় বা অন্যের ওপর প্রভুত্ব কায়েম করতে হয়ে থাকে। তাই কবি জয় গোস্বামী এই অস্ত্রকে একটা নেতিবাচক দিক হিসেবে কবিতায় উপস্থাপন করছেন, যা শক্তিশালী একটি যন্ত্র ছাড়া আর কিছুই নয়। আবার এই গানের অনুশীলনের মধ্য দিয়ে মানুষের অন্তঃসত্ত্বার জাগরণ যেমন ঘটবে, বিকাশ যেমন ঘটবে, তাতে মানুষ তার অন্তরের সূক্ষ্ম সুন্দর এক প্রবাহে যেমন অবগাহন করে মোহিত হবে, তেমনি অন্যকেও উদ্বুদ্ধ করবে সেই পথে চালিত হতে।
মূলত আমরা দেখব যে অস্ত্রের যে দানবিক প্রভাব তাকে পরাজিত করতে পারে মূলত বা প্রধানত গানের মানবিক সত্তা। অস্ত্র কিন্তু কোনো সভ্যতার সভ্যতাকে উন্নতির পথে, প্রগতির পথে নিয়ে যায় না, বরং অস্ত্র মানুষের মনের হিংসা বিদ্বেষের অনুশীলন বাড়িয়ে মানব সভ্যতাকে বিপথেই চালিত করে, ভুল পথে নিয়ে যায় এবং পতন ত্বরান্বিত করে। অপরদিকে গান মানুষের অন্তরের স্নেহ, ভালোবাসা, মানবিকতার অনুশীলনের মধ্য দিয়ে যেমন মানবতার জয়গান উত্থিত করে, ঠিক তেমনি মনের হিংসা, বিদ্বেষ, কলুষতার বিনাশও ঘটাতে সক্ষম হয়ে ওঠে। এ কারণেই কবি কবিতার শুরুতে এবং শেষে গানে বা গানের পায়ে অস্ত্র বিসর্জন দেওয়ার কথা ব্যক্ত করেছেন। আর এভাবেই আমরা কবিতায় দেখব যে অস্ত্রের প্রতিদ্বন্দ্বিতায় গান জয়লাভ করেছে এবং তার শক্তি, গানের মধ্যে যে শক্তি নিহত নিহিত রয়েছে তা প্রতিষ্ঠিত হয়েছে কবির এই কবিতার আলোচ্য বিষয়ের মধ্য দিয়ে। তাহলে এই উত্তর আমরা মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে অনেক রকম প্রশ্নের জন্য উপস্থাপন করতে পারি। এরপরে এই কবিতার ওপর থেকে আরও দুটি রচনাধর্মী প্রশ্নের উত্তর নিয়ে আসব। মূলত আমরা দেখব প্রথম স্তবক একটি লাইন রয়েছে হাজার হাতে পায় এবং শেষ স্তবকে ঋষি বালকের যে প্রসঙ্গ রয়েছে, ওখান থেকে আমরা যদি আর দুটি রচনাধর্মী প্রশ্ন তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু পুরোপুরিভাবে এই কবিতা আমাদের সুন্দর তৈরি হয়ে যাবে।